সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন বর্তমান বাংলাদেশের রাজনীতিতে নানান ধরনের কমেডি চলছে। সেই কমেডি দেখে আমরা কখনো হাসছি, আমরা কখনো শোকে স্তব্ধ হয়ে যাচ্ছি। তো যাই হোক, এই সকল কমেডির ভিড়ে আজ একটি ইন্টারেস্টিং news প্রকাশিত হয়েছে, আর সেটি হচ্ছে কিশোরগঞ্জের বিএনপির সাবেক নেতা ফজলুল করিম যোগ দিলেন আওয়ামী লীগে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আওয়ামী লীগের নেতা বিএনপিতে যোগ দেয়নি, বিএনপির নেতা আওয়ামী লীগে যোগ দিয়েছে। গতকাল বিকেলে ফজলুল করিম নিজ ফেসবুক আইডিতে এক ভিডিও বার্তায় আওয়ামী লীগের যোগদানের ঘোষণা দেন। ভিডিও বার্তায় তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখানেই শেষ না, তিনি শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে যেসব ভবিষ্যৎবাণী করেছেন তা রীতিমতো কাঁপন ধরিয়ে দিবে আওয়ামী লীগ বিরোধীদের। তিনি তার ভিডিওতে আরও বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন, আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য নয়। এখন মনে করছি দেশের নেতৃত্বে শেখ হাসিনাই প্রয়োজন। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায় প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। আমি কিশোরগঞ্জ থেকে একুশ অক্টোবর অসাংবিধানিক সরকার কর্তৃক জুলাই সনদের তীব্র বিরোধিতা করি। এখন আপনার মনে হতে পারে, কে না কে পাগল ছাগল, এখন কেউ বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদান করে, এটি কি সেই সময়? নিশ্চয়ই তার মাথার খারাপই আছে। তাহলে আপনাকে বলে রাখি, এই ফজলুল করিম কোনো হেলাফেলা করা ব্যক্তি নন। তিনি কিশোরগঞ্জ জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক, পৌর বিএনপির সদস্য ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জ শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এ থেকে একটি বিষয় পরিষ্কার, এই ফজলুল করিম কোনো আউল ফাউল ব্যক্তি না। কিন্তু তিনি কেন হঠাৎ আওয়ামী লীগে যোগদান করলেন, তাও এই সময়ে বিএনপি ছেড়ে, যখন চারিদিকে পুরো বাংলাদেশ বিএনপিময়, বিএনপির এখন চলছে সুসময়, সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারির নির্বাচন জিতে তারাই সরকার গঠন করবে। তাহলে এই সময়ে কেন ফজলুল করিম বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান করলো? এই বিষয়ে তিনি বলেন, আওয়ামীলীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব। পাঁচ আগস্টের পর মানুষের যে স্বপ্ন ছিল, চেতনা ছিল, এক বছর পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কার নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে, স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। তাকে প্রতিহত করার জন্যই আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি। শেখ হাসিনাই প্রকৃত দেশপ্রেমিক, বাংলাদেশের মানুষের একমাত্র আশ্রয়স্থল। আমি আওয়ামী লীগে যোগ দিয়ে নিজেকে গর্বিত মনে করছি। অবশ্য তিনি কিভাবে এবং কার মাধ্যমে আওয়ামী লীগে যোগদান করলেন সেই বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি। তবে যাই হোক না কেন, এই নিউজটি দেখে আমার একজনের কথা দারুণভাবে মনে পড়ছে, আর সেটি হচ্ছে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদের কথা। মনে আছে পাঁচ আগস্টের পর ব্যারিস্টার ফুয়াদ কি বলেছিল?
তিনি বলেছিলেন এই দেশে নাকি আর কোনো আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাবে না, এই দেশে কেউ নাকি কখনো আর আওয়ামী লীগ করবে না, এমনকি যেসব আওয়ামী লীগ নেতা আছে তারা মারা যাওয়ার পর তাদের জানাজায় নাকি লোক খুঁজে পাওয়া যাবে না।
অতএব চোদ্দশো শহীদের রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের ভবিষ্যৎ লেখা হয়ে গেছে। ওই ভবিষ্যৎ কোন কালো কালি দিয়ে মুছে দিয়ে আবার নতুন করে লেখবার প্রয়োজন হবে না।
কিন্তু এখন আমরা কি দেখছি, এক বছর যেতে না যেতেই আওয়ামী লীগের নেতার জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের মিছিলকে এখন সাধারণ মানুষ স্বাগত জানাচ্ছে। আর সর্বশেষ তো বিএনপির নেতা আওয়ামী লীগে যোগ দিচ্ছে। এ থেকে একটি বার্তা স্পষ্ট, আর সেটি হচ্ছে খুব শীঘ্রই আবার রাজনীতিতে প্রাসঙ্গিক হতে যাচ্ছে আওয়ামী লীগ। শুধু প্রাসঙ্গিক না, আমি তো দেখতে পাচ্ছি অদূর ভবিষ্যতে বাংলাদেশের ক্ষমতায় আবার আসছে আওয়ামী লীগ। আর এটি হবে বর্তমান রাজনীতিবিদ যারা আছে তাদের স্বার্থপরতার জন্য আর প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা মণ্ডলীর ব্যর্থতার জন্য। আর সেদিন যখন হবে সেদিন এদের সবাইকে চরম মূল্য দিতে হবে। এখন দেখার বিষয় সেই সময় কত দ্রুত আসে, কখন আসে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।